আজকাল আমাদের ছেলে মেয়েদের নাম রাখি কি? মিন্টু পিন্টু জন্টু টিয়া ময়না পাখি, আরও কত কিছু যে রাখি। ভগবানের পার্ষদদের নাম রাখি না ছেলের নাম। ছেলে হচ্ছে হিন্দুদের নাম রাখছি জুয়েল, মানে ওর বাবা মনে হয় আর এক কয়দিন পর আব্দুলই বলবে। কি এরকম রাখে কিনা বলেন? কি বাবা, সনাতনী নাম। আমি সেদিন ঢাকা একটা কাগজে দেখলাম, একজন অহিন্দু ভদ্রলোক তার মেয়ের নাম রাখছে প্রভাতী, মেয়ের নাম রেখেছে শিখা, ছেলের নাম রেখেছে চয়ন। আর এই নির্বোধ হিন্দু জাতি এগুলো নাম রাখছে কি দোয়েল টোয়েল কি ডিএল, কি যে নাম, ওরে ইংলিশ নাম। জিজ্ঞাসা করছি বাবা তুমি এর নাম রাখছো কেন? কয়টা ইংলিশ নাম, আপনি বসবেন না। আমি বলছি বাবার নামও কি ইংলিশে টিংলিশে কও নাকি? বুঝতে পারছেন? আজকে লালাবাবুর মেয়ের নাম রেখেছে কি সুমতি। নামটা শুনলেই তো ভালো লাগে। ভালো লাগে কি না? লাগে কি না? এই যে আপনারা যে বই দেখে ওই সিনেমা দেখে ছেলে মেয়ের নাম যা রাখতেছেন, সনাতন শাস্ত্রে কি শিক্ষা দিয়েছেন জানেন? অজামিল ছিল মহাপাপী। কি ছিল? পাঠক কর্তার আবার একটু বইলেন টইলেন। আমার তরুণ বাবা তো এখন বুড়ো হয়ে গেছে। আর ওই যে যুবক যারা পাঠক আছেন একটু ভালো করে বুঝছেন, বর্তমানে কিন্তু ভেজাল হইল আমাদের এই এই পাঠক এখন বাংলাদেশে এত বেশি হয়েছে, গেলেই তো দু চার দশ হাজার পাওয়া যায়। পাঠক যা বাড়ছে, এখন আবার অ্যাডভার্টাইজও দিচ্ছে। কোনো কোনো পাঠকরা বলছে বিনা প্রণামীতে ভাগবত পাঠক, বিনা প্রণামীতে ভাগবত পাঠক। তো কে গাড়ি ভাড়া লাগবে কে? হ্যাঁ, তা ভারতে বসে ওইরকম একটা বলিছে, তাই একটা ছাড়িয়ে দিছি, ওটি যেন কানে যায়। তো ওই যে যারা বিনা প্রণামীতে পাঠ পাঠ করে না গো, মাসে পাঠ করে দুটো দুদিন, ওরা চাকরি করে কিংবা ব্যবসা আছে, চাকরি কিংবা ব্যবসা আছে, ওদের টাকা একভাবে না একভাবে ঢুকে যাচ্ছে ব্যাংকে। আমাদের এই যে যেগুলো ঘর পোড়া জাত, আমরা এই কপাল পোড়াই আপনাদের পাশ দিয়ে খাচ্ছি, আমাদের কি ব্যবসা কিংবা চাকরি আছে নাকি? তা চাকরি যদি না থাকে তো ওরা যারা বলে বিনা পয়সায় পাঠ করিয়ে বেড়ায়, তো আবার প্রণামি নিবি কেন? যাতায়াত ভাড়াও তো নিবি না, যাতায়াত ভাড়াও ছেড়ে দিবি। ওইরকম পাঠক যদি পায় দুই চারটে আমার বাড়িতে পাঠাই দেবেন, আমি সারা বছর পাঠ করাবো।
কারণ কি জানেন, ওরা যদি এই যে যারা এই যে আমরা চলি না তিরিশ দিনে মাস, তা পঁয়ত্রিশটা পাঠ থাকে, কোনো কোনো দিন দিনে একটা রাত্রে একটা করি। বাবা কথাটা খেয়াল করবেন। তো এই যারা এই যে বড় বড় লিক্সার সারি কথা বলে, আমি লেখে দিয়ে যাচ্ছি, এরাই আমাদের মতো যদি তিরিশ দিনে তিরিশটা পাঠ করে, এইখান থেকে সিলেট যাইয়ে ওই ফরিদপুরের সাতক্ষীরে এসে এইরকম বিনা পয়সায় পাঠ করবার গেলে নিজের স্ত্রীর পরনে শাড়ি থাকবে না। কথাটা বোঝেন নাই? তিরিশ দিন পরের ফাও পাঠ করিয়া ঘরে ভাত না থাকলে পরে এমনি সে পাঠ থাকবে না, থাকবে? Money is the second god. ঈশ্বরের ভজন করতে হলেও কোনো কোনো সময় যুগ উপযোগী হিসাবে দুটো অর্থের প্রয়োজন আছে, আছে কি না? এই নিচ জাতি, ওই হাড়ি উপর করা জাতি বিদায় আজকে এরা বড় লোক হতে পারে না। কারণ কি জানেন, ওরা যা করে ভগবান, এই ভগবান তো করবে বিদায় তোকে দুইখান হাত দিচ্ছে, তুই হাত দিয়ে কাজ করিস না কেন? হাত আছে পা আছে, লড়িয়ে খাবা না, কাজ করে খাবা না, ভগবান তোমাকে ভাত খাইয়ে দেবে না? এত ঠেকা পড়ছে ভগবান, হ্যাঁ এত ঠেকা পড়েছে। এই পাঠকগুলার এই বকবকানি যেন বন্ধ করে। পাঠের টাকা পৃথিবীতে কেউ নিতে পারে না, আর কেউ দিবার ক্ষমতা নেই। হরিকথার টাকা দেওয়ার মতো যোগ্যতা পৃথিবীতে কারণ নেই, আর কেউ নিতেও পারবে না। যুগ উপযোগী চোদ্দ বার বাবা বললে এই সাতক্ষীরের তা মানে ফাও নেবে ভাঙা অবধি। হ্যাঁ বাবা নেবে। ওই তরুণ বাবারা যে জায়গা যে জায়গা পাঠে দুই একদিন ওই যে পাঠাইছি, ওই তরুণ বাবা যদি ফাও আসতো তো আর গোপীনাথের পাঠ রাখতে যাইতো না। যাবে? এই বাংলাদেশে বড় বড় রাঘব বোয়াল দেখেছি জীবনে, এইভাবে খায়, মানে সরাসরি খায় না, একটু গুঁড়োই খায়। কে গুঁড়োই খাবার যাও কে সরাসরি খাও। হ্যাঁ, তাই বড় বড় লিকসার যেন কেউ দেয় না। কথা বলতে হবে একরে, যা বলছি তো বলছি, সাধু মুখে সত্য কথা কইতে হবে। মিথ্যা প্রবঞ্চনা দিয়ে বিশ্ব জগৎকে ঠকানো যাবে না। আর আমাদের ছেলে মেয়েদের নাম যে কথাটা বলছিলাম, ওই এসে যায়, একদিনের আলোচনা তো আমার পোষায় না, রাগ করবেন না। কোন দিক, সামাজিক কথা বলবো না নিজেদের কথা বলবো না ধর্মের কথা বলবো? কিছু তো বলতে হবে, না হলে কেউ বলার নেই। এখন বলতে চায় না, বলতে চায় কি? সাধুরা চলে যাচ্ছে কেন? রাগ করে নাকি? ও বাইরে যাচ্ছে তো। আরে বয়স এলে হয় কি?
ঠান্ডা জল আরো কিন্তু আইনে রাখেন, একবারে দেই একবারে ছাড়িতে পারে। তো যাই হোক, আর রসিকতাও করতে হয়, নাহলে পোলাপান ধরে রাখা যায় না, নাহলে এরপরে আবার পাঠে আসলে আসবে না তো। আর ওই পোলাপানগুলো ধরে রাখতে হলে মাঝে মাঝে রস দিতে হবে, যাতে ওরাও একটু ছুটে আসে। হ্যাঁ, যে না রে গোপীনাথ গোসাই রসের কথা বলে একটু যাইতেই হবে। মিঠা কথা কি কটু কথা যেবা কয় তার কাছে কেবা রয়, মিঠা কথা মুখে যার সবে বসে সদা তার। তাই তো? তাই মুখে কি মিষ্টি কথা বলতে হবে না? যার মুখে মিষ্টি কথা না আছে তার কাছে কেউ যাবে না। আর সনাতন ধর্মটাই তো মিষ্টির ধর্ম রে, তিতের ধর্ম নয়। কাতরাতে কোপ দেবো ব্যথা পাবে না। ওই যেমন আজকে চলে যাব না, তেরো দিন পরে, এই আজকে যে কয়টা কোপ দিয়েছি না, তেরো দিন পরে ব্যথা হবে। কিছু কিছু লোকের ঘাড়ে পড়ে যাবে, ওইগুলোর ব্যথা হবে তেরো দিন পরে, থাকতে হবে না। তো এইবার দেখুন, অজামিলের ছেলের নাম কি রেখেছিল? অজামিল যে অপকর্ম করেছে, তাই কেন বিষ্ণুদূত আসলো? অর্থাৎ ভগবান বলেছে মৃত্যু সময় যদি আমার নাম ধরে কেউ ডাকে, আমি তাকে নিজেই কি করি, পার করে দেই না। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকাং শরণং অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়াস্মি মা শুচঃ। এর উদ্দেশ্যটা কি? সকল কিছু পরিত্যাগ করে যে কেবল আমাকে শরণাপন্ন হয়। যেমন আজকে মন্দিরে প্রণাম করতে যেয়ে বৈষ্ণবীয় আখড়া, আমার রতিকান্ত বাবা একজন শ্রদ্ধাবান বৈষ্ণব, এই আখড়ায় দেখলাম ভগবান গোপালের বিগ্রহ আর গুরুদেবদের বিগ্রহ এক আসনে রাখা হয়েছে। এইটা কিন্তু রাখা যাবে না, কষ্ট পাবেন না, কারণ আমরা হচ্ছে শিক্ষা দেবো। বৈষ্ণবী আখড়ায় আসবে শিক্ষা পাবো, কারণ এটা হলো পরম্পরা, একটু ভগবানের চরণের কাছে রাখতে হয়, তাই না বাবা? নাকি কষ্ট পাবেন না? যখনই এখান থেকে একজন এসে অন্য জায়গায় গিয়ে আলোচনা সমালোচনা করে, আমাদের তো আলোচনা সমালোচনা বেশি, গবেষণা করি না। করি গবেষণা? আলোচনা সমালোচনাটাই আমাদের সমাজে বেশি। আর আমি একেবারে মুখ পোড়া, ওই আমার ছেলে বলে আপনি কোথাও যেয়ে কিছু বলবেন না কাউরে, কেন? কয় এবার পাঠে যাবো, সে পরে তো আর আনবে না। আমি বলছি কে তোদের খাওয়ার চিন্তা আছে নাকি? মুখ যে দেছে আহার সে দেবে, তাই বলে মিথ্যা বলবো না, লোককে ঠকানো যাবে না। সত্য কথা বলার পরে যদি একজন কাঁদে তাতে কোনো দুঃখ নেই, কিন্তু মিথ্যা বলে কাউকে হাসাতে পারবো, এটার নাম সনাতন। সনাতনই সত্য, আর যে সত্যটাকে ধরে আছে তিনি যেন ভগবানের কোলে শুয়ে আছে। যে সত্যটাকে ধরে আছে সে কোথায় শুয়ে আছে? কোথায় মনে আছে তো? গরমটা একটু বেশি পড়ছে নাকি? এই গরম কি একটু বেশি পড়ছে নাকি?
কো গরম কো, ভক্তরা হরিকথা শুনছে বিদে গরম পালিয়ে গেছে ভয়ে। এই মাঝে মাঝে একটু জল সেবা করাইয়েন সাধুরা, ভক্তদের গলা শুকিয়ে যাবে, একটু জল সেবা করেন, আর কিছু সময়ের মধ্যে পাঠ বিশ্রাম দেবো, ভয় নাই। কি আর একটু করবো? হ্যাঁ, পিছনের বাবারা কি বলে, করবো আর একটু? ওই মারা রাজি না, ওরা বলে আচ্ছা মায়েরা বলছেন আর একটু শোন। হ্যাঁ, আরে দাঁড়া, অস্তিত্ব পড়ে। আর একজনকে কীর্তন দেন, কীর্তন শুনে কি করছ? কীর্তন শুনে এই দেশের ভিতর বড় বড় রাঘব বোয়াল কীর্তনিয়া এইখানে কীর্তন করে যায়, হোটেলে যাই বড় বড় রান চাবায়। তো ওগো কীর্তন শুনে কি করছো জীবনে বলো দি? কীর্তন শোনা বন্ধ করে কীর্তন করো, তবে যদি কিছু পারো। কীর্তন শোনা বন্ধ করো, কীর্তন করো। তোমরা মহাপ্রভুর সৈনিক হবে, আমার দয়াল নিতাই চাঁদের সৈনিক হবে। তোমরা কীর্তন করবে, কীর্তন শুনবে না। তোমাদের মুখের কীর্তন আমার মহাপ্রভু শুনবে। কে শুনবে? ভয় নেই, তোমরা কীর্তন করবে। যত যুব সমাজ আছো, তোমরা কীর্তন শুনবে না, তোমরা কীর্তন করবে। করবে তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে কি হলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।